ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন, এটাকে অনেকেই ভাবেন শুধু পরিবেশের সমস্যা। কিন্তু সত্য হলো, আজ এটি আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে শক্তিশালী ইস্যুগুলোর একটি। দেশ দেশের সম্পর্ক, অর্থনীতি, নিরাপত্তা সব কিছুই এখন জলবায়ুর উপর নির্ভর করছে। কিন্তু কিভাবে আর এই বৈশ্বিক আলোচনায় বাংলাদেশ কেন এত গুরুত্বপূর্ণ? এক সময় জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ ছিল শুধু বিজ্ঞানীদের বিশ্লেষণ। কার্বন ডাইঅক্সাইড বাড়ছে, বরফ গলছে, তাপমাত্রা বাড়ছে, এসব ছিল গবেষণার বিষয়। রাজনীতিবিদরা, কূটনীতিকরা কেউ খুব একটা গুরুত্ব দিতেন না। কিন্তু এরপর এলো ভয়ঙ্কর বাস্তবতা। ঘূর্ণিঝড়, বন্যা, খরা, আগুন, তাপপ্রবাহ, এইসব দুর্যোগ পৃথিবীকে বুঝিয়ে দিল এটা শুধু পরিবেশের সমস্যা নয়, এটা মানুষের বেঁচে থাকার প্রশ্ন। ফলে জলবায়ু পরিবর্তন সরাসরি রাজনৈতিক বিষয় হয়ে উঠল, কারণ প্রভাব পড়ছিল খাদ্য নিরাপত্তায়, পানি সংকটে, অভিবাসনে, অর্থনীতিতে, জাতীয় নিরাপত্তায়। এখানে জন্ম হলো বড় বিতর্কের। যারা পৃথিবীকে সবচেয়ে বেশি দূষিত করেছে তারা ক্ষতিভোগ করছে তুলনামূলক কম, আর যারা দূষণে সবচেয়ে কম দায়ী, যেমন বাংলাদেশ, তারাই ভুগছে সবচেয়ে বেশি। ফলে প্রশ্ন উঠল, দায় কার? ক্ষতিপূরণ কে দেবে? ন্যায্যতা কোথায়? এই বৈষম্যই জলবায়ুকে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। ইউএনএফসিসি লোগো, কিয়োটো ও প্যারিস চুক্তির ভিজুয়াল। 1992 সালে ইউএনএফসিসিসি গঠনের পর জলবায়ু রাজনীতি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপর আসে Kyoto Protocol, Paris Agreement, Loss and Damage Fund। এগুলো জলবায়ু পরিবর্তনকে সরাসরি বৈশ্বিক কূটনীতির আলোচ্যতে পরিণত করে। বাংলাদেশ বৈশ্বিক জলবায়ুর রাজনীতির সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বরগুলোর একটি, কারণ এ দেশেই রয়েছে সবচেয়ে বেশি জলবায়ু ঝুঁকি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড়, বন্যা, লবণাক্ততা, বাস্তুচ্যুতি। এই ভয়াবহ পরিস্থিতিকে শক্তিতে পরিণত করেছে বাংলাদেশ। বাংলাদেশ এখন ক্লাইমেট ভালনারেবল ফোরামের নেতা, এলডিসি গ্রুপের নেতৃত্বদানকারী দেশ, V20 গ্রুপের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়, লস অ্যান্ড ড্যামেজ ফান্ড প্রতিষ্ঠার প্রধান দাবিদার। বাংলাদেশ বলছে, যাদের দায় বেশি তাদের দায়িত্ব বেশি। এই নৈতিক অবস্থান আজ বিশ্বে পরিচিত বাংলাদেশের ক্লাইমেট লিডারশিপ হিসেবে।
আজ জলবায়ু প্রভাব ফেলছে সব কিছুতে: জ্বালানি, রাজনীতি, বাণিজ্য, বৈশ্বিক অর্থনীতি, অভিবাসন সংকট, সামরিক নিরাপত্তা, আন্তর্জাতিক সহযোগিতা। জলবায়ু পরিবর্তন এখন নির্ধারণ করছে দেশগুলোর ভবিষ্যৎ, উন্নয়ন, এমনকি রাজনীতির ক্ষমতার ভারসাম্য। বিজ্ঞানের গবেষণাগার থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতির টেবিলে জলবায়ু পরিবর্তন আজ বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু। আর বাংলাদেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হয়েও বিশ্বকে দেখাচ্ছে কীভাবে ন্যায্যতার দাবি, সাহস এবং নেতৃত্ব দিয়ে ছোট রাষ্ট্র বড় ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এমন আন্তর্জাতিক সম্পর্ক ও বৈশ্বিক রাজনীতির কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।